আসসালামু আলাইকুম, মুক্তাস লাইফস্টাইল ব্লগে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বছর ঢাকাতে প্রতি বছরের মতো তেমন একটা তীব্র গরম বোঝা যাচ্ছে না। গরম পড়া শুরু করলে আবার বৃষ্টি হয়ে সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রতিদিন দেখলাম নিয়ম করে বেশ কিছুদিন ধরে বিকালের দিকে বৃষ্টি নামছে, আর এত বেশি ওয়েদারটা ভালো লাগছিল। তবে ছোট ছোট বাচ্চা থাকলে একটাই সমস্যা হয়, কাপড় চোপড় শুকানোটা। তো সে কাজটাই করে এসেছি, ফ্যানের বাতাসে ঘরের মধ্যে সব কাপড় চোপড় মেলে দিয়ে বা চলে এসেছি কিছু বাড়তি কাজ করে নেওয়ার উদ্দেশ্যে। কুরবানি ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তো কুরবানি ঈদকে ঘিরে প্রতিটা গৃহিণীদের বেসিক কিছু প্রস্তুতি থাকে। দা বটি ছুরি ধার দেওয়া, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মশলাপাতি রেডি করা। তো আমার সেই প্রস্তুতির ঝামেলাটা তেমন একটা করতে হয় না। আমরা প্রতি বছর বাড়িতেই ঈদ করে থাকি। আমরা বাড়িতে যাওয়ার আগে আগে সব কিছু রেডি টেডি করা থাকে। তো আমরা ঈদের একদিন আগে যাব, আর এবছর তেমন একটা বেশি দিন থাকা হবে না। সোহা সিয়ামের অলরেডি হাফ ইয়ারলি এক্সামের রুটিনও দিয়ে দিয়েছে। আর গত বছরও যাওয়া হয়নি, সোহা আর আমি যাইনি, আমার আম্মু আমরা তিনজন বাসায় ছিলাম, সিয়াম আর সিয়ামের বাবা বাড়িতে গিয়েছিল। তো এই ঈদে বাড়িতে যাওয়ার জন্য আগে থেকে অনেক কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। কোথাও গেলে দেখবেন এসে আর সংসারে কোনো কাজে হাত দিতে মন চায় না, শুধু শুয়ে বসে দিন কাটাতে ভালো লাগে। তো ওই আলসেমিটা কাটানোর জন্য কিছু কাজ আগে থেকে এভাবে গুছিয়ে রেখে যায়, তাহলে আর তেমন একটা আলসেমি কাজ করে না। যদি দেখেন এসে সব কিছুতে ময়লা আর ময়লা বা অপরিষ্কার, তাহলে কিন্তু আরও বেশি কাজ করতে বিরক্ত লাগে। তো মশলা জারগুলো এভাবে ক্লিন করে শুকিয়ে তারপর নতুন করে রিফিল করে রেখে যাব। এরপর অয়েল জারগুলো ক্লিন করে আর রেখে যাব। বাইরে থেকে ক্লিন করেছি অবশ্যই অয়েল জারগুলো, ভিতরে তেলের জন্য তেমন একটা আজকে ভালোভাবে পরিষ্কার করিনি। আর যে ঝুড়িগুলো ছিল ওগুলো তো প্রচুর ময়লা ছিল অয়েল জারের, তো সেগুলো ভালোভাবে ক্লিন করে এভাবে শুকাতে দিয়ে দিয়েছি। এর বাইরেও অফ ক্যামেরায় অনেকগুলো জার ধুয়ে শুকাতে দিয়েছি, আবার নতুন করে সব রিফিল করে নিব। যে কোনো একটা জারের খাবার শেষ হয়ে গেলে ওটা সাথে সাথে ধুয়ে শুকিয়ে তারপর আবার নতুন করে রিফিল করে থাকি। এটা আমার একটা সব সময়ের অভ্যাস।
অনেক কিছু ধোয়া দেওয়ার কাজ করেছি, এবার চলে এসেছি ফ্রিজটা হালকা পাতলা ক্লিন করে নিতে। কোরবানি ঈদের আগে আগে প্রায় গৃহিণীরাই কিন্তু ফ্রিজ ডিপ ক্লিন করে থাকে, তবে আমি আজকে ডিপ ক্লিনিংয়ের কাজ করছি না। ডিপ ক্লিনিংয়ের কাজটা আমি বছরে একবার করলেও হয়ে যায়, তো যেটা আমি রোজার আগে করে থাকি, কোরবানি ঈদের আগে না করলেও হয়। আমি সবসময় ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এই যে প্লাস্টিকগুলা দিয়েছি দেখতে পাচ্ছেন র্যাকের উপরে, তো ওগুলা আমি কিছুদিন পর পর ধুয়ে শুকিয়ে নিই, আবার বিছিয়ে দিই। তো ওই কাজটা কিছুদিন আগে করে নিয়েছি, তো যার কারণে এখন আর আপাতত করছি না। দেখছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হালকা পাতলা একটু শুধু মুছে নিব। আর এই কাজটা আমি 2-3 দিন পর পর এভাবে একটা কাপড় দিয়ে মুছে থাকি। তো একটু পানির মধ্যে ভিম লিকুইড মিশিয়ে নিয়েছি, আর সেই পানিতে একটা কাপড় চিপে তারপর হচ্ছে এভাবে একটু মুছে নিলে কিন্তু খুব সুন্দর থাকে। আর আমি যেহেতু ঘন ঘন এই কাজটা করে থাকি, তো অতিরিক্ত ময়লা হওয়ার কোনো চান্স পাই না। ভিতরে যে সবজির বক্সটা আছে ওটা সবজিটা শেষ হয়ে গেলে পুরোটা ধুয়ে আবার নতুন করে সবজি কিনে আনলে তারপর রেখে থাকি, যার কারণে ময়লাটা চোখে পড়ে না। ডিপ ফ্রিজের অবস্থা কিন্তু খুবই খারাপ, ওখানে হাত দেওয়ার কোনো চান্স নেই, পুরোটাই ভর্তি। যদিও কুরবানি ঈদের আগে আগে সবাই ফ্রিজ খালি করে, তবে আমার সেই সুযোগ নেই। তো যেহেতু আমার এক্সট্রা করে আর ডিপ ফ্রিজটা নেই, তো এই একটা ফ্রিজে ডাবল ডোরের ফ্রিজের মধ্যে এক পাশে হচ্ছে ডিপ চেম্বার, আর একটা আছে আরেক পাশে হচ্ছে নর্মাল চেম্বার। তো ওটা হালকা পাতলা একটু যেই সব জায়গাগুলো খালি আছে ওখানে মুছে নিয়ে আছি। আর এইসব যে বক্স করা করা দেখতে পাচ্ছেন, এগুলো সব যে আদা রসুন বা বিভিন্ন ফ্রোজেন খাবার ওসব কিছু, তো যার কারণে এগুলো আর খালি হওয়ার চান্সও নেই, পরিষ্কার করার চান্সও নেই। যাই হোক, যতটুকু সম্ভব ক্লিন করে নিয়েছি। আর ফ্রিজ ক্লিন করা শেষে এক ফালি লেবু রেখে দিয়েছি যেন সুন্দর একটা স্মেল ছড়ায়। আর গ্লাস ডোরের ফ্রিজের একটাই সমস্যা, প্রতিদিন এভাবে একটু মুছে না দিলে যেন কোনো একটা ছাপ, হাতের চাপ বসে থাকে। যেহেতু আলাদা করে কোনো হ্যান্ডেল দেয়া নেই, এভাবে সরাসরি ফ্রিজে হাত রেখে তারপর খোলা বাঁধা করতে হয়। তো গ্লাস ক্লিনার দিয়ে এভাবে হালকা একটু পেপার দিয়ে মুছে নিয়েছি। আর এই কাজটা আমি প্রতিদিনই ফার্নিচার মোছার সাথে সাথে করে থাকি, যার কারণে গ্লাস ডোরগুলো সবসময় শাইন করে। এখন যেটা করছি দেখতে পাচ্ছেন মশলাপাতি নিয়ে বসে পড়েছি। আর মশলাপাতি আমি সব সময় 3 ভাগে ভাগ করে রেখে থাকি, মানে ব্যবহার করি। বাড়ি থেকে সব সময় মশলা কিনে আনি, বিশেষ করে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়াটা আমি সবসময় বাসায় তৈরি করে থাকি। তো দেখছিলাম যে কি কি আছে, আবার বাড়িতে গেলে নিয়ে আসতে হবে কি না। তো এই কাজটা আমি বাড়িতে যাওয়ার আগে একবার চেক করে যাই, যদি মনে হয় যে না 1-1.5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে তখন আবার নিয়ে আসি। আর এখন দেখলাম যে মরিচের গুঁড়া আছে বেশ অনেকটাই, তবে হলুদের গুঁড়া, ধনিয়া জিরাগুলা এগুলো আবার নিয়ে আসতে হবে।
তো এখানে বড় বড় জারে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু বেশি করেই নিয়ে আসি, প্রায় 3-4 মাস 6 মাসের মতো। তো সবগুলো যদি একসাথে বারবার খোলা বাঁধা করি, এতে করে সুন্দর স্মেলটা চলে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে। যার কারণে প্রায় 1-1.5 মাসের জন্য একবার নিয়ে রাখি এরকম মাঝারি একটা জারের মধ্যে। তারপর ওইখান থেকে আবার রেগুলার যে জারগুলো আছে ওগুলাতে রেখে থাকি। আর বড় বড় জারগুলাতে বেশিগুলা রেখে উপরে একদম টপের মধ্যে যে ক্যাবিনেটগুলো আছে ওইখানে রাখি। আর মিডিয়াম যে জারগুলো ওগুলো মাঝামাঝি ক্যাবিনেটের মধ্যে রাখি, যেন হাত দিয়ে নিতে পারি, মই ব্যবহার করতে না হয়। আর সব সময় যে ব্যবহারের জারগুলা ওগুলা তো চুলার পাড়ে হাতের কাছেই থাকে। আপনি যদি ভালো লাগা থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে ফেলে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলোতে প্রতিনিয়ত নতুন নতুন ভিউয়ার্সরা অ্যাড হচ্ছেন, তো তারা অনেক কিছু জানতে চায়, যদিও সেই সব প্রশ্নের উত্তর আমি অনেক আগে অনেকবার দিয়ে ফেলেছি। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে আরও একটা খুবই কমন প্রশ্নের উত্তর দিব। অনেক আপুরাই জানতে চান এটা কি আমাদের নিজেদের ফ্ল্যাট নাকি আমরা ভাড়া বাসায় থাকি। আবার অনেকেই জানতে চান আমাদের ফ্ল্যাটের দাম কত পড়েছে। এটা আমাদের নিজেদের বাসা, আর এটা আমরা কিনেছি প্রায় 7-8 বছর হয়ে গিয়েছে। আর 7-8 বছর আগে ফ্ল্যাটটার দাম ছিল একরকম, আর এখন দাম পড়েছে আরেক রকম। ফ্ল্যাটে আগে থেকে কিছু ইন্টেরিয়রের কাজ করা ছিল, যার কারণে দামটা একটু বেশি পড়েছে। এই যে কিচেনে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে থেকেই করা ছিল। আমরা ওটার পর আরও কিছু কাজ নিজেদের পছন্দ মতন করে নিয়েছি। আচ্ছা, আপনারা আরও জানতে চেয়েছেন বাসাটা কত স্কোয়ার ফিটের। আসলে ওটা শিওর আমি এখন বলতে পারছি না, কারণ আমরা গ্যারেজ সহ কিনেছিলাম। গ্যারেজ সহ মেবি 1350 নাকি 1300 হবে। সঠিকটা সোয়ার বাবার থেকে জেনে পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। চুলার আশেপাশে থাকা সব কিছু ক্লিন করে নেওয়ার পর আবার কিন্তু রান্না করতে বেশ ভালো লাগছে। সব কিছু রেডি টেডি করে রেখে রান্না করার আগে সোহা সিয়ামকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, তাদেরকে একটু ডক্টর দেখানো খুবই জরুরি ছিল। ওটা সেরে এসে এখন বাজে প্রায় 12টা মতো, রান্না করে নিচ্ছি। আর আজকে ডিম দিয়ে আলু রান্না করব। আর এই রেসিপিটা খুবই মজার হয়, আপনারা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারেন। আর খুবই সাধারণ রান্নাবান্না করব, যেহেতু হাতে সময় কম, তো ইচ্ছা ছিল শুধু আলু দিয়ে ডিমটা রান্না করব। গতকালকের একটু গরু মাংস ছিল, ওটা দিয়ে চালিয়ে নিব, রাত্রিবেলা প্রয়োজন হলে একটু রান্না করে নিব।
তো পরবর্তীতে আবার মন চাইলো যে না, আজকে একটু ভর্তা করি। সোহাও বলছিল একটু ভর্তা করো। তো শুটকি ভর্তা করে নিচ্ছি, ছুরি শুটকি ভর্তা। তো যার জন্য শুটকিটা আমি ভালোভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এবার বেশি করে একটু রসুন আর শুকনো মরিচ সরিষার তেলের মধ্যে টেলে নিব। তারপর সাথে পেঁয়াজটাও একটু ভেজে নিব, যেহেতু গরমকাল, গরমকালে ভাজা পেঁয়াজটা না দিলে কিন্তু কিছুক্ষণ পরে একটা বাজে স্মেল হয়ে যায় পেঁয়াজে, তখন আর ভর্তাটা খেতে ভালো লাগে না। আর ভর্তাটা একটু বেশি করেই করছি, বরাবরের মতো একটু রেখে রেখে খাবো ফ্রিজে আর কি। আর এদিকে ডিমটা ভেজে নিয়েছি লবণ দিয়ে, আর টুকরো টুকরো করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর চটকানো সে আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ছোটো আলু ছিল, একটু আঙ্গুল দিয়ে চেপে টিপে দিয়েছি আর কি। রান্নাটা খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ। চাইলে এই রেসিপিটা বড় আলু সিদ্ধ করে তারপর হাত দিয়ে আধা ভাঙ্গা করে করা যাবে, ওটাও কিন্তু বেশ ভালো লাগে। তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর একটু রসুন বাটা দিয়েছি, আদা বাটাটা দিইনি। তারপর ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে আলুগুলা দিয়ে দিয়েছি। আর আলুগুলা যেহেতু সিদ্ধ, অনেক বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, কয়েক মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে, যেহেতু ডিমটাও ভাজা আছে। বলক উঠে গেলে ডিমটা বসিয়ে দিয়েছি, আর একটা কাঁচামরিচ ফাড়ি করে দিয়েছি। আর কিছু ধনিয়া পাতা থাকলে দিলে ভালো হতো, ওটা যেহেতু নেই, একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। আর চুলাটা বন্ধ করে দিয়েছি। ঝোলটা একটু বেশি দেখা যাচ্ছে, তবে কিছুক্ষণ পর ওটা টেনে যাবে, যেহেতু আলু তরকারি। এদিকে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। শুকনো মরিচটা প্রথমে একটু লবণ দিয়ে পাটায় বেটে নিব। চাইলে ব্লেন্ডারেও কিন্তু ভর্তাটা করা যায়, তবে পাটায় বেটে যে ভর্তার স্বাদ সেটা কিন্তু ব্লেন্ডারে ভর্তার মধ্যে আসে না। তো আমি সবসময় পাটায় বেটে ভর্তা করে থাকি, যদিও একটু কষ্ট হয়ে যায় আর কি। এই গরমের মধ্যে পাটায় বাটা এটা কিন্তু একটা কঠিন কাজ। ছুরি শুটকির মাঝখানে যে শক্ত কাঁটাটা থাকে ওটা আমি বাটার সময় ফেলে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে জাস্ট একটু মেখে নিয়েছি, আর কাঁচা তেলটা ব্যবহার করিনি। এভাবে ছুরি শুটকি বা লইট্টে শুটকি, যে কোনো শুটকি দিয়ে ভর্তাটা করে নিতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। এবার চলে এসেছি বিকেলবেলা, একটু ক্যামেরাটা অন করেছি। কিছু কেশারির ডাল ছিল ফ্রিজের মধ্যে। আসলে কেশারির ডালগুলো ছিল রমজানের, তো রয়ে গিয়েছিল অনেকগুলো, খাওয়া হয়নি। তো ওগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন পোকা না আসে। তো ভাবছি সবগুলো একই দিনে ব্লেন্ডার করে ফেলি। তো ব্লেন্ড করে নিয়ে সবগুলো একসাথে পেঁয়াজও তৈরি করবে, তারপর ফ্রোজেন করব।
সোহার বাবার পেঁয়াজুটা খুবই পছন্দের, তো মাঝে মধ্যে বাসায় থাকলে হুটহাট করে বলে, "একটু পেঁয়াজু বানিয়ে দাও।" সে তো জানে যে সব সময় ডালটা ফ্রিজে বাটা থাকে, তো আসলে সাথে সাথে নামিয়ে ওটা পেঁয়াজু তৈরি করা যায় না। ডালটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়, তো ততক্ষণ তো অপেক্ষা করার হাতে সময় থাকে না। তো যার কারণে পেঁয়াজুটা একেবারে তৈরি করে ফ্রোজেন করে রাখছি, মানে রেডি টু কুক। অনেকটা কাবাব যেভাবে ফ্রোজেন করা হয়, সব কিছু মেখে জেকে পেঁয়াজু শেপ দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব ট্রে করে। যখন বরফ হয়ে যাবে তখন আবার একটা একটা ছুটিয়ে একটা বক্স করে রেখে দিব। আর যখন ভেজে নিব, তেলটা ভালোভাবে গরম করে দিয়ে দিয়ে আবার চুলার আঁচটা কমিয়ে তারপর ভেজে নিলে হয়ে যাবে। এর আগেও কিছুটা ফ্রোজেন করেছিলাম, ওগুলা খাওয়া শেষ। আর এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো এভাবে ফ্রোজেন করছি। তো টেস্টের কোনো হেরফের হয় না। আমি আগে করে একবার ট্রাই করেছিলাম, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। বোঝাই যায় না এটা যে ফ্রোজেন পেঁয়াজু, মনে হয় যেন সাথে সাথে ডাল বেটে তারপর বানানো হয়েছে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।